Hey guys, good morning, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হবে, কারণ আজকে ফাইনালি আমি তামের স্কুলে প্রথমবার নিয়ে যাব, তামকে প্রথমবার স্কুলে নিয়ে যাবো। এতদিন ওর মা নিয়ে গেছে, তো আমি কোনোদিন নিয়ে যাইনি, কারণ আমার সকালবেলা ঘুম ভাঙে না, রাতে কাজ বাজ করে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে যায়। তো যাই হোক, আজকের ফাইনালি প্রথমবার আমি স্কুলে নিয়ে যাচ্ছি। অবশ্যই ওর মা যাবে, আমি যাব, গিয়ে ওকে স্কুলে নামাবো, নিয়ে দেন তারপর হচ্ছে সংসারে কিছু বাজার বাজার করবো ভোরবেলার। তো চলো বেশি বকবক না, আজকে ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হবে। এখানে কিন্তু সোনাই ঘুমাচ্ছে, একদম নিদ্রা জগতে রয়েছে। ও বারবার বলছে যে পাখাটা চালিয়ে দাও, পাখাটা চালিয়ে দাও, কারণ একটু গরম গরম পড়ে গেছে, পাখা না চালালে ঘুম আসছে না। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, একটু মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিই, আর হাফ প্যান্ট পরে রয়েছি, তো প্যান্টটা পরে নিই। ওইদিকে তামকে স্কুলের জন্য রেডি করাচ্ছে ছুট্টি। তো চলো রেডি ফেডি হয়ে নিই, তারপর বেরিয়ে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু তাম রেডি হয়ে গেছে, আর প্রথমবার তামের স্কুলে নিয়ে যাচ্ছি। এই ভর্তির সময় আমরা নিয়ে গেছিলাম। আর এই যে তুমতুম ভাই, গুড মর্নিং, গুড মর্নিং। তো এই যে ফুল প্যাকিং হয়ে গেছে, সুন্দর লাগছে তামকে। বেশি এখন আদর করলেন আবার সাপ হয়ে যাবে, কান্নাকাটি শুরু করে দেবে। তো চলো এখন আর বেশি বকবক করো না, স্কুলের সামনে যাই, তারপরে রিয়াকশনটা দেখাবো তোমাদের আজকে। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি তামের স্কুলের সামনে। এই যে
আইসক্রিম কিনবো ওই দোকানটা দিয়ে, ওই দোকানটা দিয়ে আইসক্রিম কিনেছিলাম না, আইসক্রিম কিনবো আবার। হ্যাঁ আমিও তো যাচ্ছি, দুটো আইসক্রিম কিনবো আজকে, ঠিক আছে? তোমার একটা আর আমার একটা। আর আন্টি বলেছে গিফট ট্যাগ দিয়ে যাবে আমার কাছে। আমি যাচ্ছি তো, চলো।
তাম, টাটা টাটা টাটা। তো ফাইনালি চলে এসেছি বাজারে স্কুলে দিয়ে। এখন এখান থেকে নেবো মাছ, চিংড়ি মাছ নেবো। তো আজকে বললো শোনাই চিংড়ি মাছ নিতে, তো এখন ফাইনালি চিংড়ি মাছ নেবো। তো চলো চিংড়ি মাছ নেওয়া যাক। ফাইনালি এখন বাজে 9:30, আর তামের স্কুল এখন ছুটি হবে। তো ফাইনালি স্কুলের সামনে চলে এসেছি, 9:30টার সময় ছুটি হবে, তো চলে এসেছি স্কুলের সামনে। এখন ছুটি দাঁড়িয়ে রয়েছে, ছুটি তো বাড়িতে যায়নি, আমি বাড়িতে গেলাম, বাজার টাজার করলাম, করে এই আসলাম। এখন স্কুল থেকে বেরোবে, তো চলো বেরোক, তারপর রিয়াকশানটা দেখবো যে তামের রিয়াকশানটা কী ছিল।
তাড়াতাড়ি বাড়ি।
তাম তাম, ওই ওই, কেমন মজা লেগেছে? মজা?
তুমি এটা ছাড়ো। পরে ভুলে গেছি।
দাঁড়া দাঁড়া, তুমি প্রতিদিন নেবা কিছু দেবা না ফ্রেন্ডকে, তুমি প্রতিদিন কথা বলবা না কিন্তু।
তো গাইস ফাইনালি কিন্তু তামকে নিয়ে এখন বাড়ি থেকে যাচ্ছি। তাম কেমন লাগলো স্কুলে?
বলো, মুখে বলো।
ভালো লেগেছে?
রান্না নিয়েছে।
চকলেট দিয়েছি সবাই বন্ধুদেরকে? হ্যাঁ দেখতে পাচ্ছি না, হ্যাঁ মুখে বলো। দিয়েছো? ভালো লাগে দিতে? তোমাকেও দিয়েছে একজন, তাই না? বাপ রে বাপ, কত বন্ধু বান্ধব পাতিয়ে নিয়েছে গাইস। যাই হোক চলো এখন যাবো বাড়ির দিকে। বাড়ির দিকে আমাকে আগে খিদে লেগেছে, আমার যা খিদে লেগেছে না কিছু বলার নেই। তো চলো এখন যেতে যেতে কিছু কচুরি টচুরি পেলে কিনে নেবো, কিনে নিয়ে বাড়ি থেকে খাবো। শোনাই ওঠো ওঠো, 10টা বাজে, ওঠো
প্লিজ কেন এরকম করিস একটু বলতে পারিস? একটুখানি ঘুমালেই হয়, জ্বালাস তুই।
ওঠো, 10টা বাজে। কার কতক্ষণ ঘুমাবা?
আধ ঘন্টা দাঁড়া।
আধা ঘন্টা? ওরে বাপরে বাপ, ওঠো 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 প্লিজ না, ওঠো
ওহ প্লিজ প্লিজ দাঁড়া। ওরে ভগবান, আমি সকালে ঘুমিয়েছি, দেখ প্লিজ, আমি তাকাতে পারছি না।
ওঠো না। সকালে ঘুমাচ্ছে, সারা রাত্রে কি করছিলা?
সব
রাতে কি করো? সারা রাত কি করছো? সারা রাত কি করছো? বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলে?
ফোনে কথা বলেছি। হ্যাঁ হ্যাঁ।
হায় রে গাইস দেখো ফোন ওখানেই রয়েছে, তার মানে বয়ফ্রেন্ডের সাথে কথা হয়েছে সারা রাত ধরে। আমার কপালটাই পুড়ে গেছে। চলো এখন যাবো একটু, আমার খিদে লেগেছে খুব, খুব কারেন্ট গেছে রে, খুব খিদে পেয়েছে। এখন যাবো কিছু খেতে, খেয়ে আসি। কি করলো? হ্যাঁ কি করলো?
ও ওই দীঘা প্রমোশনের।
তো ফাইনালি এখন খাবো ডাব। সুকুন, গলাটা পুরো ঠান্ডা হয়ে গেল। গাইস এখন বাজে দুপুর 2টো, আর এখন আমি খেতে বসে গেছি স্নান ফান করে। আর আজকের মেনুতে বললাম না সকালবেলায় বাড়িতে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি, এই যে চিংড়ি আর কচু রান্না হয়েছে। এই যে আজকে রান্না ভাই সুমিত, রান্না ভালো হয়েছে কিন্তু একটু ঝাল হয়েছে, টেস্টি হয়েছে কিন্তু ঝালও হয়েছে। তাহলে এখন খাওয়া দাওয়া করে একটু বেরোবো, রিলস ফিলস করতে যাবো। অনেকদিন রিলস করা হয় না, তো এখন রিলস করতে যাবো। আর আমার একটু প্রমোশনের ভিডিও শ্যুট রয়েছে, সেটা শ্যুট করতে যাবো। তো চলো খেয়ে নিই। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেরোচ্ছি। আর যেহেতু আজকে ক্লাস রয়েছে সন্ধ্যাবেলা থেকে, তাড়াতাড়ি বাড়িও আসতে হবে। এখন বাবু যাচ্ছে বাবুর ডিউটি করতে, আর আমরা যাচ্ছি আমাদের ডিউটি করতে। হ্যাঁ তো চলো এখন যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যাই, দেন তারপরে কথা হচ্ছে গিয়ে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি destination, beautiful views and beautiful view. এখান থেকে যদি সোনাইকে আমি ঠেলে দিই, সোনাই ঠেলে দিলে কী হবে বলো তো?
না না, অনেকটা ধারে আছে।
এখানে ঠেলে দিলে কী হবে তো?
মরে যাবো, মরে যাবো, মরে যাবো না, পড়ে যাবো।
এটা একটু বেশি হয়ে গেল।
ঠেলে দিলে আমি নতুন বিয়ে করতে পারবো একটা।
পারবা না, আমি বেঁচেই থাকবো।
বেঁচে থাকবা? ও আচ্ছা আচ্ছা, ধরো পা ভাবো না একটা পাহাড়
ফেলে দিলে তাহলে আবার কি হবে?
এমন করে ধরে যা। যাই হোক, এখন একটা দুটো রিলস করবো, তো চলো রিলসগুলো করি। ফাইনালি আমরা চলে এসেছি একটা সুন্দর লোকেশন, যেখানে আমরা শর্ট ফিল্ম করেছিলাম। তো এই যে সেই জায়গাটা, তো এই যে সুন্দর সুন্দর একটা লোকেশন, ঠিক আছে। তো এখানে এখন একটা সোনাই রিলস বানাচ্ছে, তো চলো চলো এখানে সাউন্ড ক্যাপচার হবে, লাগলে এখান থেকে নেবা।
না। কারো বিরক্তের কারণ হওয়ার চেয়ে একাকিত্বে হারিয়ে যাওয়া অনেক ভালো।
মোয়ে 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 মোয়ে। তো গাইস এরকম রিলস হচ্ছে, আমি কয়েকটা ফটোশ্যুট করেছি, ফটোগুলো যা দারুণ এসছে। তো চলো আরও রিলস করি, ফটোশ্যুট করি। ফাইনালি আমাদের রিলস কিন্তু হয়ে গেছে। আর বেশিক্ষণ রিলস করতে পারলাম না, কারণ ডান্স ক্লাস রয়েছে, আমার আবার প্রমোশনের ভিডিও শ্যুট করতে যেতে হবে। তো বাবু আবার আমার ক্লাসের দায়িত্ব যেতে রয়েছে, তো ক্লাসে আগে আগে যেতে হবে। তো ফাইনালি ওকে নামিয়ে দিয়ে আমরা যাবো। তো চলো এখন ডাইরেক্ট বেশি বকবক করে বাড়ির দিকে যাওয়া যাক। ফাইনালি ডান্স ক্লাসে গেছিলাম, তো ওখানে গিয়ে কিছু শেয়ার করতে পারিনি। তো ফাইনালি ডান্স ক্লাসে এই পুজো হয়েছিল যেহেতু, তো যেটা নটরাজটা ছিল, তো ওখান থেকে নিয়ে চলে আসছি, কারণ ক্লাসে এই জিনিসটা রাখাটা চাপ হয়ে যাবে, কারণ কখন কে নিয়ে চলে যাবে কোনো ঠিক নেই, কারণ অনেক টাকার দাম। তারপরে আমার নাচের একটা জিনিস, ঠিক আছে, এই জিনিসটা হারিয়ে গেলে হয়তো কিনতে পারবো, কিন্তু এই জিনিসটা হারিয়ে গেলে আমি এই জিনিসটা আর পাবো না। তো তার জন্য তো এটা নিয়ে চলে আসলাম। আর ক্লাস শেষ হয়ে গেছে, পিছনে সব ছুট্টিরা আসছে, ছুট্টি, সোনাই, বিথির মা সব আসছে। তো এখন বাড়ির সামনে চলেও এসেছি। তো চলো এখন ওরা আসুক, তালা টালা খুলুক, ভিতরে যাই, তারপর কী কী করি। ও আমার ওষুধ নিয়ে আসতে যেতে হবে, আমার না আজকে সকাল থেকে চারবার পটি হয়ে গেছে, চারবার এখনও পাচ্ছে। তো এখন গিয়ে আগে ওষুধটা নিয়ে আসি, দেন তারপরে ওষুধের দোকানে গিয়ে তো ব্লগ করবো না, ওষুধের দোকানে যাব, গিয়ে তারপরে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি নাচের ক্লাস থেকে বাড়িতে এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আমি জাস্ট এক্ষুনি ওষুধটা খেলাম, তোমার খাওয়ার আগে ওষুধটা খেতে বলেছে, ঠিক আছে। এখন বন্ধু এখানে আলু মাখছে, ঠিক আছে, যেহেতু পটি হচ্ছে তো সবাই একদম একদম নর্মাল নর্মাল খাওয়া হবে। এই যে ভাত বেড়ে ফেলেছে চারটে, এখানে ছুট্টি করছে এডিট ব্লগ,
সোনা ঘুমিয়ে গেছে, সকালে ফোন করো।
এখানে মামি ভিডিও কল করছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে বল্টি বৌদি।
ঘুমাও, গুড নাইট।
তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে দিন কী কী করি সেগুলো শেয়ার করবো। তো চলো। ও আর একটা জিনিস হয়েছে, এই যে ডাল হয়েছে, ডাল ডাল ভাত, আলু আলু মাখা,
আলু চোখা, আলু সেদ্ধ।
আলু চোখা, তো এই খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পরে আমার না এখন আবার খিদে পেয়ে গেছে, কারণ
অনেকক্ষণ পর না, আমরা 10:30টায় খেতে বসি, খেয়ে 10:30টায় উঠেছি। এখন দেখ কটা বাজে, আধ ঘন্টার মধ্যে তোর আবার খিদে পেয়েছে।
11টা বাজে।
খিদে পাচ্ছে, তার কি করব খুশিতে।
খুশিতে খুশি হলেও নাচে।
তো এখন এখানে সোনাই করবে লুচি, লুচি তো
এই দেখো, এই দেখো, এই দেখো, খুচরো পা বড় বেরোইছে, এই দেখো।
লুচি তো লুচি তো লুচি করবে।
হ্যাঁ,
আর লুচির সাথে কি দেবা?
আলু আলু তরকারি করবো, তাড়াতাড়ি হবে।
আলু ভাজা, তরকারি করবো। আচ্ছা যা খুশি করো, আলু ভাজা করলে ভালো হতো, যাই হোক তরকারি করে দাও।
ভাজাই হবে।
তো চলো আজকের ভিডিওটার বেশি বক বক করবো না, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, বাইরে সাবস্ক্রাইব করে 4 লক্ষটা করে দাও। আর মাত্র 400 সাবস্ক্রাইব বাকি, তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে 4 লক্ষটা করে দাও।